তো গাইস আজকে যে চ্যালেঞ্জটি নিয়ে আসলাম, গ্লোয়াল ছাড়া ম্যাচ খেলে Booyah করতে হবে। তো গাইস সিজন চেঞ্জ হওয়ার সাথে সাথে প্রথম ম্যাচে আমরা স্টার্ট দিলাম সেই ম্যাচটি খেলার জন্য। তো আমরা কি আমরা কি পারবো এই ম্যাচে গ্লোয়াল ছাড়া Booyah করতে? তো গাইস বেশি না বুকে ভাগ, চলো ভিডিওটা শুরু করা যাক, let's start. তো গাইস এই ম্যাচে বরাবরের মতো ল্যান্ডিং করলাম পিকেতে। তো গাইস এই ম্যাচে একটা জিনিস লক্ষ্য করতে হবে যে আমাদের আমরা কোনো রকম ওয়াল ব্যবহার করতে পারবো না। তো গাইস পুরো ম্যাচ জুড়ে আমরা কোনো ওয়াল ব্যবহার ছাড়াই ম্যাচটা খেলবো এবং Booyah করব। তো গাইস আমরা কি পারবো? তো দেখো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো গাইস এখন আমরা যাচ্ছি পিকের দিকে ম্যান খুঁজতে। গাইস এখানে রেলের জন্য অপেক্ষা করছিলাম আর ইমোট দিতেছিলাম, তখন দেখি আমার টিমমেট ফাইট করতেছে। তো গাইস আমি দৌড়ে দৌড়ে গেলাম টিমমেটের কাছে। তো গাইস ওই যে এনিমিটাকে দেখতে পাচ্ছি। তো গাইস একটা একটা হেডশট, ও হেডশট দিয়ে দিছি, আমি কি হ্যাকার হয়ে গেছি নাকি? তো গাইস পিছন তো দেখি একটা এনিমি ফাইট নিতেছে। তো গাইস এটাকে মারার চেষ্টা করলাম কিন্তু পারলাম না, সে যে কোথায় পলাইলো তারপর আর দেখতেই পারলাম না। তো গাইস এখন আমরা সামনের দিকে আইগাই দেখি এনিমিটাকে পাই কিনা। তো গাইস এখানে দেখি আবার আমার টিমমেট ওই এনিমিকে মেরে দিছে। তারপর দিয়ে সামনে যাই দেখি ওই এনিমিটাকে পাই কিনা। তো গাইস এখান দিয়ে গেলাম, কারণ তো আমি ওয়াল ব্যবহার করতে পারবো না। তো গাইস সামনে যদি রাশ দিই তাহলে তো ওয়াল ব্যবহার করতে পারবো না। তো দেখি ট্রেন এসে পড়ছে। তো গাইস আমরা ট্রেনে ওঠার জন্য এখানে লুকালাম, কারণ আমি তো ওয়াল ব্যবহার করতে পারবো না সামনে তো নেই যদি ফাইট নেই। তো গাইস অলরেডি ফাইট নিয়ে ফেলেছে। তো গাইস আমরা ট্রেনে উঠে ফেলেছি। তো গাইস এখানেও কিন্তু আমি ফাইট করব কোনো রকম ওয়াল ব্যবহার ছাড়া। তো গাইস দেখতেই পারতেছো আমি এখন এমপি ফোরটি আর এই গানটা নিয়ে গেলাম। তো গাইস সামনের দিকে যেতে দেখি এই যে এনিমিটা আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে এ ডাব্লিউ এম দিয়ে। তো গাইস আমি এখন কষ্ট মষ্ট করে মেডিকেট পেছায় সামনের দিকে রাশ দিব। তো গাইস এখন দেখো রাশ দিলাম, এনিমিটাকে মেরে দিলাম। তারপরে দেখি কোনো লুট টুট আছে কিনা, গ্রোজা আছে ভাই। গ্রোজা নিতে নিতেই আমাদেরকে নামাই দিল, এটা কোনো কথা? ভালোভাবে লুট করবো তাও করতে পারলাম না। তো গাইস এখন আমার মনে চিন্তা যে কোথায় নামবো কোথায় নামবো। তো গাইস অবশেষে এই ক্লক টাওয়ারের ওখানেই নামতে হলো। তো গাইস তাও সামনের দিকে যাই যদি একটা এনিমি পাই। নামার পরে বিমান শক্তিতে এসে দেখি একটা এনিমি আমাদের সামনে। তো গাইস আমি একে ড্যামেজ দিলাম, তারপরে আমি ক্যারেক্টারটা ব্যবহার করলাম এখানে। তো এখানে কিন্তু ওদের ডো আছে, তো একজন কিন্তু আমার উপরে রাশ করে দিছে। তো আমার টিমমেটটা এই আইসা পড়ছে। তো গাইস আমি এখানে মেরে দিলাম একে। তারপর আমি ক্লিয়ার দিয়ে গাড়ি নিয়ে চলে গেলাম। গাড়ি নিয়ে ঘুরি আর গান কই, আহা কি আনন্দ আকাশে বাতাসে। তো গাইস একটা এনিমি দেখি সামনে, তো এটাও আমার গাড়ি নিয়ে পলাই গেছে। না না না, এটা ওই গাড়ি আমার আগে থেকে এখানে গাড়ি আসছিল, ও আমার গাড়ি তো থুয়ে গেছে। তো এর পিছনে নিবো এখন, দেখি পিছনে ও ওই যে ওখানে গাড়ি নিয়ে থামছে। তো গাইস এখন তার দিকে যাবো। তো আমি সোজাসুজি গেলে তো আমাকে ওয়া আমি ওয়াল ব্যবহার করতে পারবো না, আমাকে মেরে দিব। তো আমি এইভাবে গেলাম, তো তাও দেখি আমাকে মেরে দিব। তা আমি গাড়ি নিয়ে যাবো গা, তো গাড়ি নিবো না এখন আর, থাক গাড়ি নিতে হবো না। তো আমি ওয়ালের জুনের বাইরে এসে পড়েছি। জুনের বাইরে এসে ক্যারেক্টারটা ছাড়লাম। তারপরে এদিক দিয়ে ঘুরতে ঘুরতে পরে ভাবলাম আমার টিমমেট তো আছে তাই সেখানে, তো আমি যাই দেখি লুকায় লুকায়। তো আমি ভাবলাম এই ছাদের উপরে উঠি। তো ছাদের উপরে ওঠার পরে দেখি ওই ছাদে আমার এনিমিটা। তো দেখি এনিমিটা এইদিকে আসতেছে, তো আসতে থাকুক আমি ড্যামেজ দিব। ও এমপি ফাইভ দিয়ে অলরেডি ড্যামেজ দিয়ে ফেলেছি, তারপরে গ্রোজা দিয়ে এটা ড্যামেজ দিলাম। তারপরে দেখি আমার টিমমেট পিছন তনে ফাইট নিতেছে, তো ফাইট নিক আমি আইগেই যাই। তো আইগে যাওয়ার পরে দেখি আমার টিমমেট দুজনকে মেরে ফেলেছে। তো তারপর আমি জোন থেকে বের হওয়ার জন্যে গাড়ি নিলাম। তো গাড়ি দিয়ে এখন জোন জোন থেকে বের হবো। তো অবশেষে জোন থেকে বের হয়ে আমরা ক্লক টাওয়ারের দিকে গেলাম। তো ক্লক টাওয়ারের উপর দিয়ে যাবো কিনা নিচ দিয়ে যাবো এটাই ভাবতেছি। তো নিচ দিয়েই যাই। নিচ দিয়ে যাওয়ার পরে আমরা এখন ফ্যাক্টরির দিকে যাবো। ফ্যাক্টরির দিকে যাই দেখি দুই একটা চান্দু টান্দু থাকে কিনা। তো চান্দুর খুলি উড়াই দিব এমপি ফাইভ দিয়ে। তো দুই একটা কিল করতে হবে, কারণ আমাদের মাত্র একটা কিল হয়েছে, তাও কোনো রকম কিন্তু আমরা ওয়াল ব্যবহার করতে নেই। এই ম্যাচে আমি কোনো রকম ভাই ওয়াল ব্যবহার করি নাই। তো এটারে মেরে দিছে, তো এটারে আমি মেরে দিই। তো তাও কিন্তু আমি ওয়াল ব্যবহার করিনি কোনো প্রকার ভাই। ও ভাই এখানেও দেখি আরেক চান্দু, তো একেও মারার জন্য আমি আগে গেতাছি। তো দেখি আমার শুট দেয়, তারপরে আমি ক্যারেক্টারটা ইউজ করলাম। তো ক্যারেক্টারটা ইউজ করার পরে দেখি সে প্যাক হয়ে গেল। তারপরে দেখি খালি আছে একটু, ও ভাই মাইরে দিই মাইরে দিই। তো মাইরে দেওয়ার পরে দেখি আবার ক্যারেক্টার চালাইছে শালার, একবার মারছি। তা দেখি ওয়াল ফাটা, ওয়াল ফাটাইতে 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 দেখি এমপি ফাইভের পরে ইমু শেষ হয়ে গেল। তো এদিক দেখি এই শালায় বই হয়েছে নয়। তো আমি একে দেখলাম, তারপরে সামনের দিকে যাই দেখি দুই একটা এনিমি পাই কোনো, ও সামনে একটা এনিমি। রিপেয়ার কিক মেরে হেরে আমি সামনের দিকে আগাইতে লাগলাম। তো তো গাইস এই ম্যাচে কিন্তু আমি কোনো রকম একটা ওয়ালও ব্যবহার করিনি, শুধুমাত্র ক্যারেক্টার ছাড়া। তো দেখি উপরে থেকে একজনের শুট দিতেছে, তো সামনের দিকে আস্তে আস্তে দেখি আমি পাই কিনা। তো আগেই ড্যামেজ দিয়ে দিলাম, তারপরে নক। তো গাইস এটা কনফার্ম করে দিয়ে সামনের দিকে যাই দেখি কোনো এনিমি টেমি আছে কিনা। তো এই পিছন তো দেখি শুট দেয় আবার। তো এটা দেখি এই দিক দিয়ে আসতে আসতে ছাদে দিয়ে। তো আমি এখানে একে মারার জন্যে শুট দিলাম। তো শর্ট গান আমার এমপি ফাইভের আবার ইমো নাই। তো দূরে গেতাছি দূরে গেতাছি দূরে গেতাছি দূরে গেতে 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 দেখি একটা কিল বক্স। কিল বক্সে দেখি এমপি ফাইভের ইমো। তোর তারপরে এমপি ফাইভের ইমো নিলাম একটু, তারপরে বাইরের দিকে গেলাম। আহা আফসোস, এই ম্যাচে আমরা Booyah করতে পারলাম না, অবশেষে আমরা হেরে গেলাম। তো ব্যাক দেই। তো প্রথম ম্যাচ এই সিজন চেঞ্জ হওয়ার পরে। তো গাইস এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো ফটাফট লাইক করে আমাদের পাশে থাকবে।